তুরাগ নদী কাশিমপুর থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এটা বর্ষাকালে বিশাল আকার ধারণ করে এই নদীটি। তাই আমরা আজকে এসেছি কাশিমপুরে, আপনাদের দেখাবো ঘুরে কাশিমপুরে। আমরা এখন কাশিমপুরের ঘাটের দিকে যাচ্ছি। ঘাটের দিকে যেতে যেতে ওখানে অনেক দোকানপাট বসেছে, অনেক পর্যটক এসেছে এখানে। শুক্রবার ছুটির দিন এই নদীর পাড়ে তারা এসেছে ঘুরতে, আমরাও যাচ্ছি। এই হচ্ছে ঘাট। ঘাটের এখন অনেক নৌকা এখানে আশেপাশে আছে। ঘাটের পাশে একটি শ্মশান, হিন্দুদের এখানে শবদাহ করা হয়। আমরা এখান থেকে তারপরে ঘাটের একবারে কাছে যাব। কাছে যেয়ে এখানে কিছু কাঁকড়া পাওয়া যায়। এই জেলে ভাই কাঁকড়া বিক্রি করতেছে, সে কাঁকড়া নিয়ে এসেছে, দেশি কাঁকড়া, লাল কাঁকড়া যেটা বলে। তারপরে আমরা ঘাটে, এই যে ঘাটের নৌকাগুলো, অনেকগুলো পর্যটক এখানে নৌকা করে ওঠানামা করে ওই পার থেকে এপার যাওয়া আসা করতেছে, ভ্রমণ করতেছে নৌকায়। তারপরে আমরা এখন নৌকায় চড়ে যাব। বন্ধুরা আপনারা দেখতে থাকেন। হ্যালো বন্ধুরা, এখন আমরা যাব এই তুরাগ নদীর এই পার থেকে ভাঙা, ভাঙার ওই পারে যাব। এখানে ভাড়া মাত্র বিশ টাকা। আমরা এখান থেকে এখন যাচ্ছি, নৌকাটি ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। তুরাগ নদীটি বর্ষাকালে ভরে গেলেও এটা শীতকালে এটা শুকিয়ে যায়। তা আমরা বর্ষাকালে এখন ঘুরতেছি। এই নদীটির দুই পারে মানুষে মানুষ সবাই দেখতেছে, নদীতে নৌকা করে আমরা চড়ে ঘুরে বেড়াইতেছি, আমাদের দিকে সবাই তাকিয়ে আছে। এরকম অসংখ্য নৌকা করে পর্যটক ঘুরে বেড়াইতেছে নৌকার এপার থেকে ওপার। নদী পুরো যেদিকে যায় সেদিকে নদী আর নদী। তা আমরা এখন ঘুরে বেড়াইতেছি বন্ধুরা। এই হচ্ছে তুরাগ নদী।
আমরা এখন যাচ্ছি ভাঙা, ভাঙার এখানে।
বাংলাদেশের মুসলিমদের যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়, এটি কিন্তু এই তুরাগ নদীর পাড়েই অবস্থিত এবং এখানেই অনুষ্ঠিত হয়। এখানে সারা বিশ্বের মুসলিমরা এখানে এসে তাদের নামাজ আদায় করে, তাদের বিশ্ব ইজতেমা পালন করে থাকে। নদীর পাহাড়ের ধারে যে দুই ধারের মাঝখানে যে বাড়িগুলো আছে, এগুলো দেখে মনে হচ্ছে যে ভারতের কেরালা রাজ্যের মধ্যে আমরা অবস্থান করতেছি। তাদের পাশ দিয়েই বয়ে গেছে এই বড় নদী। তাদের জীবন জীবিকা এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। চারদিকে নদীর থই থই অবস্থা। কারেন্টের যে পোলগুলো আছে এগুলো পানির নিচে তলে গেছে, শুধু উঁকি দিতেছে একটু। আর এদিকে আমরা ঠিক কাছাকাছি ভাঙার কাছাকাছি চলে এসেছি। আমরা আরও অল্পক্ষণের মধ্যেই ভাঙার কাছাকাছি চলে যাব। বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমরা অবশ্যই ভাঙার কাছাকাছি এসে গেছি। আমরা এখন ওই ঘাটে, ঘাট থেকে আবার ব্যাক করব কাশিমপুরে। এই যে আমরা এসে গেছি ভাঙা, এই যে ঘাটে কাছাকাছি এসে গেছি। তো বন্ধুরা, আমরা আজকে এই পর্যন্তই। আমরা ঘাটে এসে গেছি, এখন আমরা ওই পাহাড়ে আবার চলে যাব। তো এই হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর আশেপাশেই আমার এক ছোট বন্ধু আমার স্বাগত জানাইতেছে যে ভাই আমার একটু ভিডিও করেন। তাই আজকে এখানেই বন্ধুরা, ভালো থাকে।